ঘাটাল কলেজের ভিতরে ত্রিবেণীর দুর্গাপুজো এবারে 45তম বর্ষ। ঘাটালের প্রাচীন সর্বজনীন দুর্গাপুজোর অন্যতম দুর্গাপুজো ত্রিবেণীর দুর্গাপুজো। আপনারা দেখছেন STSP news Bangla. এবারের থিম সৃষ্টি বাঁচায় প্রকৃতি ও নারী। প্রকৃতি ও নারী সৃষ্টিশীল, এই দুইটিকে মিল করে আমাদের থিম। নারীর মুখ ও ময়ূর সহ আরও প্রকৃতি ও পরিবেশের নানা চিত্রে শিল্পী এই থিমকে তুলে ধরেছেন। এবারের থিমে
হ্যাঁ, একটু হাসতে হবে তো।
জোর কদমে চলেছে মণ্ডপসজ্জা ও থিম রূপায়ণের শেষ মুহূর্তের প্রস্তুতি। রিপোর্টে ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, সঙ্গে চিত্র সাংবাদিক আমি রাজীব। STSP news Bangla, সবার খবর সবার আগে।